আরেকটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে কমিটমেন্ট। আমরা যদি এগিয়ে আসার জন্য সিদ্ধান্ত নেই, তাহলে আল্লাহ তাআলা সেই কমিটমেন্টকে কিভাবে করে কবুল করতে পারেন সেটার ব্যাপারে একটা ঘটনা। আমর ইবনে আল জামুহ রাদিয়াল্লাহু তাআলা তিনি ইসলাম গ্রহণ করলেন এবং তিনি বদর যুদ্ধের আগে আঘাতপ্রাপ্ত হয়ে, তিনি যে কোনো কারণে আঘাতপ্রাপ্ত হয়ে তিনি খোঁড়া হয়ে হাঁটতে পারছেন না। খোঁড়া হওয়ার কারণে তিনি বদর যুদ্ধে যেতে পারলেন না। তো এরপরে তারপর যখন উহুদ যুদ্ধের সময় আসলো, তখন ওনার ছেলেরা আবার তাকে বললো যে আপনি তো এই অবস্থায় আপনার যাওয়া ঠিক হবে না, তা আপনি না যান। তখন উনি খুঁড়িয়ে খুঁড়িয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং ওনার কাছে উপস্থাপন করলেন যে আমার ছেলেরা তো আমাকে যেতে দিতে চাচ্ছে না, কিন্তু আমি আল্লাহর কসম আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে জান্নাতে যেতে চাই। তো এই যে আল্লাহ শপথ করে তিনি অভিব্যক্তিটা ব্যক্ত করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বুঝালেন যে আপনি তো মাজুর, আপনার জন্য জিহাদ করা ফরজ না, তো আপনি মানে তাকে না যাওয়ার ব্যাপারে উদ্বুদ্ধ করলেন। কিন্তু উনার এই দৃঢ়তা দেখে তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন যে উনি আসলেই যেতে চাচ্ছেন। তখন উনি ওনার ছেলেদেরকে বললেন যে তোমরা ওনাকে বাধা দিও না, উনি যেতে চাচ্ছে, সম্ভবত তিনি আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করবেন। তো অনুমতি দিলেন এবং এই সাহাবী যুদ্ধের ময়দানে গেলেন। যাওয়ার সময় তিনি কাতর কণ্ঠে দোয়া করলেন যে হে মাবুদ, তুমি আমাকে মদিনায় আর ফেরত এনো না। এই দোয়া আল্লাহ তাআলা কবুল করলেন এবং ওনাকে উহুদ যুদ্ধে যাওয়ার পরে আল্লাহ তাকে শহীদ হিসাবে কবুল করে নিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই উহুদ প্রান্তরে যখন হাঁটছে, হাঁটতে গিয়ে ওনার এই শহীদের লাশ দেখতে পেয়ে তিনি যখন চিনতে পারলেন এবং তার ব্যাপারে বললেন যে আমি দেখতে পাচ্ছি তিনি খুঁড়িয়ে খুঁড়িয়ে জান্নাতের মধ্যে হাঁটছেন। সুবহানাল্লাহ। এবং ওনার লাশকে যখন এবং আল্লাহ রাসূল এটাও বললেন যে কিছু কিছু মানুষের শপথকে, কিছু কিছু বান্দার শপথকে আল্লাহ তাআলা কবুল করে নেন, এই ব্যক্তি সেই সমস্ত বান্দাদের মধ্যে। এবং ওনার লাশকে যখন তার ছেলেরা মদিনায় নিয়ে আসার জন্য উটে উঠালেন, ওই উট আর আসতে চাচ্ছে না, অনেক চেষ্টা করছে কিন্তু আসে না। তখন ওনার ছেলেদের মনে পড়লো যে আমাদের বাবা তো হচ্ছে যে এই দোয়া করে বের হয়েছিলেন, সো ওনাকে আর নেওয়ার চেষ্টা করে লাভ নেই, ওনাকে আমরা এখানেই দাফন করি এবং সেখানে শহীদদের সাথে দাফন করা হয়। সো সম্মানিত ভাইরা, এই যে যদি আল্লাহর প্রতি আমরা কমিটমেন্ট দেই যে আমরা আপনার পথে আগাবো, তাহলে আল্লাহ তাআলা সেটাকে কবুল করতে পারেন। আমরা এই যে বিজনেস করছি, এই বিজনেসের মধ্যে যদি আমরা অটল অবিচল থাকি যে আমরা হকের পথে থাকবো, এখানে কোনো কম্প্রোমাইজ করব না হারামের সাথে, হালাল হারামের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করব না, আমরা আল্লাহকে ভয় করে অটল অবিচল থাকবো, সেক্ষেত্রে এই ব্যাপারে আল্লাহ তাআলা অবশ্যই সহযোগিতা করতে পারেন। সূরা তালাকের সেকেন্ড আয়াতের লাস্ট অংশে আল্লাহ তাআলা বলেছেন, ওমান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা। আর যে ব্যক্তি আল্লাহকে ভয় করে চলবে, আল্লাহই তার চলার পথ ওপেন করে দেবেন, খুলে দেবেন।
সো সম্মানিত ভাইরা, আসুন আমরা যারা বিজনেস করছি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবার বিজনেসে বারাকা দান করুন। এক্ষেত্রে আমরা তাকওয়া অবলম্বন করে আমরা যেন দিনের উপরে হালাল পথে যেন অটল অবিচল থাকতে পারি, সেই তৌফিক আল্লাহ তাআলার কাছে কামনা করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।